ভিতরেই, যেখানে দেখছেন যে জিআরপি পুলিশের চলছে বিশেষ অভিযান, যেখানে তারা যাত্রীদের সারা দেশের যে নাশক নাশকতার যে আশঙ্কা রয়েছে সেটি প্রতিহত করতে জিআরপি পুলিশ চালাচ্ছেন তল্লাশি অভিযান, যার প্রেক্ষিতে তারা যাত্রীদের যেসব লাগেজ এবং যেসব ব্যাগ আছেন সেগুলো তারা তল্লাশি করছেন।
হয়রানি হবেন তো আপনি, পাসপোর্ট থাকলে এই হয়রানিটা হবেন না।
পাসপোর্ট থাকলে তো আপনি বিদেশ যাবেন, বাট আপনার পাসপোর্ট ভিসা লাগবে না।
আমরা দেখছি আসলে বিশেষ করে কিন্তু স্টেশনে প্রবেশ যে যাত্রী তারা প্রবেশ করছেন এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা ঢাকার উদ্দেশ্যে এসেছেন তাদের কিন্তু সকাল থেকে কিন্তু বাংলাদেশ রেলওয়ে পুলিশের একটি ইউনিট শামীমের নেতৃত্বে একটি ইউনিট কিন্তু কমলাপুর রেলওয়ে স্টেশনে পরিচালনা করা হচ্ছে। আমরা দেখছি যে প্রতিটি যাত্রীর আসলে ব্যাগ এবং শরীর তল্লাশি করে নিশ্চিত করে করার করার মাধ্যমে কিন্তু যাত্রীদেরকে কমলাপুর রেল স্টেশনে প্রবেশ প্রবেশ করাচ্ছেন এবং বাহিরের সময় কিন্তু যাত্রীদের ঢাকায় আসলে যারা প্রবেশ করছেন তারা কোনো ধরনের যেন অবৈধ কোনো কারণে না করতে পারে সেটি নিশ্চিত করেই কিন্তু তারা প্ল্যাটফর্মে প্রবেশ করছেন এবং বাহির করছেন।
দর্শক, আপনারা দেখছেন যে যে যাত্রীরা আছেন, যাত্রীদের যেসব লাগেজ তল্লাশি করছেন জিআরপি পুলিশ সারা দেশে নিরাপত্তা নিশ্চিতকরণের জন্য, যাতে ভবিষ্যতে কোনো ধরনের নাশকতা না হয়।
করে কিন্তু ইতিমধ্যেই ঢাকার যে যে থানাগুলো রয়েছেন সেগুলোতে রেলপথ এবং নৌপথে কোনো ধরনের নাশকতা সৃষ্টি না হতে পারে সেই লক্ষ্যেও কিন্তু আমরা দেখছি যে প্রতিটি স্টেশনে।
দর্শক, সারা দেশে যে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য এই জিআরপি পুলিশের এই বিশেষ অভিযান, যেখানে চলছে লাগেজ, যাত্রীদের লাগেজ তল্লাশি, যাতে কোনো জঙ্গি গোষ্ঠী কোনো নাশকতা না করতে পারে, সেটি আসলে নিশ্চিত করতে, নিরাপত্তা নিশ্চিত করতে তাদের এই বিশেষ অভিযান।
আমরা দেখছি যে বাংলাদেশ রেলের পুলিশের একটি ইউনিট এসআই শামীমের নেতৃত্বে কিন্তু ইতিমধ্যে কমলাপুর রেল স্টেশনে কিন্তু তারা একটি অভিযান পরিচালনা করছেন। মূলত কোনো ধরনের নাশকতা যেন সৃষ্টি না হতে পারে, ট্রেনে যেন কোনো ধরনের নাশকতা যেন সৃষ্টি না হতে পারে, সেই লক্ষ্যে কিন্তু আমরা দেখছি যে কমলাপুর রেল স্টেশনের প্রবেশদ্বারে কিন্তু একটি ইউনিট বাংলাদেশ রেলওয়ে পুলিশের একটি ইউনিট কিন্তু কাজ করছে এবং ঢাকায় বিভিন্ন গন্তব্য থেকে যারা আসছেন তারা যেন ঢাকায় কোনো ধরনের নাশকতা সৃষ্টি না করতে পারে সেটি নিশ্চিত করেই কিন্তু তারা ইতিমধ্যে কমলাপুর রেলওয়ে স্টেশনে আমরা দেখছি যে বাংলাদেশ রেলের পুলিশের একটি ইউনিট কিন্তু এই মুহূর্তে কিন্তু তারা কিন্তু কমলাপুর রেল স্টেশনে একটি বিশেষ অভিযান পরিচালনা করছে।
দর্শক, আপনারা দেখছেন যে বাড়তি নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে কমলাপুর রেল স্টেশন। সমস্ত যে ঢাকায় যে প্রবেশ প্রবেশদ্বার, ঢাকার মুখে যে প্রবেশদ্বার, সে প্রবেশদ্বারে প্রতিটা জায়গায় আসলে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, যার অংশ হিসেবে এই কমলাপুর রেল স্টেশন যে ঢাকায় মূল প্রবেশদ্বার বিশেষ প্রবেশদ্বার ধরা হয়, সেটিতে আসলে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে যাতে ভবিষ্যতে কোনো ধরনের নাশকতা না করতে পারে কোনো জঙ্গি গোষ্ঠী। আসলে যেটি আসলে এসআই শামীমের যে নেতৃত্বে, এসআই শামীমের নেতৃত্বে এই পুলিশের টিমটি বিশেষ অভিযান পরিচালনা করছে। এসআই শামীমের নেতৃত্বে আসলে এই পুলিশের এই বিশেষ জিআরপি পুলিশের বিশেষ অভিযানটি পরিচালনা করা হচ্ছে সারা দেশের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য। কমলাপুর রেল স্টেশনকে ধরা হয় ঢাকার যে মূল প্রবেশদ্বার হিসেবে ধরা হয়, সেখানে যাতে কোনো জঙ্গি গোষ্ঠী যাতে কোনো নাশকতা না করতে পারে সেটি আসলে এসআই শামীমের নেতৃত্বে নিশ্চিত করা হয়। তাদের পুলিশ উপস্থিত। দর্শক দেখছে যে ইতিমধ্যে আসলে তেমন কিছুই পাওয়া যায়নি, বাট আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তৎপর, তারা উৎপেতে আছেন এই নাশকতাকারী এবং জঙ্গি ধরার জন্য। দর্শক, আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি কমলাপুর রেল স্টেশনের যে ভিতরের যে চিত্র, ভিতরের চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আপনাদেরকে এখন দেখাচ্ছি যে আমি কমলাপুর রেল স্টেশনের যে ভিতরের যে চিত্র।
দর্শক, আপনারা দেখছেন যে প্রত্যেকটি যে ট্রেন, প্রত্যেকটি কোচেই আসলে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, যেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অত্যন্ত তৎপর। দর্শক, আপনাকে আপনাদের কমলাপুর রেলওয়ে স্টেশনের যে পাঁচ নম্বর প্ল্যাটফর্মের ভিতরে দর্শক, আমার পাশে দেখছেন যে মোহনগঞ্জ এক্সপ্রেস দাঁড়িয়ে আছে। মোহনগঞ্জ এক্সপ্রেস, যেখানে স্টুয়ার্ড, মেল স্টুয়ার্ড দেখতে পাচ্ছেন, যেটা আধুনিক সাথে সজ্জিত মোহনগঞ্জ এক্সপ্রেস, এবং যেটির ইঞ্জিন উনত্রিশশো চার সিরিজের যে একটা ইঞ্জিন, যেটি এখনো বেশ ভালো এবং দেখতে পাচ্ছেন দর্শক। দর্শক, আপনারা দেখছেন যে কমলাপুর রেল স্টেশনের যে সামনের দৃশ্য, পাঁচ নম্বর প্ল্যাটফর্মের যে সামনের বাইরের দৃশ্য, সেটি আসলে আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি।
দর্শক দেখছেন যে ইতোমধ্যে একটি ট্রেন কমলাপুর রেল স্টেশনে প্রবেশ করছে ছাদে ঝুঁকিপূর্ণ যাত্রী নিয়ে। দর্শক, এই ছিল সর্বশেষ। যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা পরবর্তী কোনো আপডেট নিউজ পেতে যুক্ত থাকুন রেল নিউজের সাথে। ধন্যবাদ সকলকে। পরবর্তী সকল আপডেট নিউজ পাওয়ার জন্য আপনারা যুক্ত থাকবেন ইডিসি ওয়ার্ল্ডের যে ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
আপনাকে মুভ করবেন ঠিক আছে? প্লিজ অপারেশন করবেন। আপনাকে।